আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা বানানো হইল কবুতর পালন করার জন্য। সামনে বারান্দা দেওয়া হয়েছে, কবুতরটা উনি ছাইরা পালন করবে, এজন্যই খোপের স্পেস ছোট দিছে আর কি। এই খাঁচাটার সামনে দেওয়া হয়েছে মোটা রড, মানে পাঁচ মিলি রড সামনে এবং ফ্লোরে। আর খাঁচাটার সাইডে পিছে, মানে দুই সাইডে আর পিছে দেওয়া হয়েছে দশ নম্বর রড, সামনে পাঁচ নম্বর আর দুই সাইডে এবং পিছনে হয়েছে দশ নম্বর। দরজায় তালা মারা সিস্টেম করা আছে। এই দেখেন, এই খাঁচাটার নিচের ফ্লোর, মানে যেখানে কবুতরগুলো দাঁড়াবে এবং বারান্দা সামনে দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ, পিছনে এবং দুই সাইডে দেওয়া হয়েছে এক ইঞ্চি গ্যাপ। এই বারান্দা নিচের তলা এবং সামনে দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ, এই যে দুই সাইডে এবং পিছনে দেওয়া হয়েছে এক ইঞ্চি গ্যাপ। আমি আগেও বলছি, পিছনে দুই সাইডে দশ নম্বর তার আর সামনে নিচের ফ্লোর হলো পাঁচ নম্বর তার। সম্পূর্ণ খাঁচাটাই বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে আমরা তৈরি করলাম, থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল, মানে পৌনে এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা আমরা তৈরি করলাম। শুধু নিচের তলাটা দেওয়া হয়েছে এক ইঞ্চি অ্যাঙ্গেল পায়া সহ। খাঁচাটা চাকা সিস্টেম করা আছে, নিচে চাকা আছে, এই যে বালুর ভিতরে তো দেখা যাইতেছে না, এবং সামনে দুইটা চাকার লক সিস্টেমও করা আছে। খাঁচাটার স্পেস আছে, এক একটা খোপের স্পেস আছে হলো আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। প্রত্যেকটা রুমের স্পেস আছে আঠারো বাই আঠারো এবং উচ্চতা আছে সতেরো ইঞ্চি করে। তেরের লাইন আছে দুই ইঞ্চি। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে, দাম আলোচনা সাপেক্ষ। রাউন্ড দরজা হওয়াতে দামটা একটু বেশি হইতে পারে। নিচে টেরে দেওয়া হয়েছে যেন পায়খানা করলে টেরেতে পড়ে, এবং সামনে হ্যান্ডেল দেওয়া হয়েছে ধরার সুবিধার্থে, ডয়ার সিস্টেম করা হয়েছে আর কি। সম্পূর্ণ খাঁচার নাট ফিটিং খাঁচা, পাট পাট খুলে আপনারা ক্যারিং করতে পারবেন, রেখে দিতে পারবেন এবং চাইলে অন্য জায়গাও নিতে পারবেন। কারণ খাঁচার সামনে এবং নিচে ফ্লোরে পাঁচ মিলি রড দেওয়াতে খাঁচার ওয়েট একটু বেড়ে গেছে এবং নাট ফিটিং। এই রং টিন টেরে বাদে খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করি। চাকা রং টিন টেরে আসবাবপত্র বাদ দিয়ে খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করি। দাম আলোচনা সাপেক্ষে, যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে হবে। রেডিমেড কোনো খাঁচা আমার আপনারা আমাদের কাছ থেকে পাবেন না। অযথা কেউ কল করবেন না যে ভাই খাঁচা আছে বাকি, খাঁচা যদি অর্ডার করেন তাহলে আমাদের কল করবেন।
আমাদের ঠিকানা Tongi Asia pump, Tongi Asia pump Khapara রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের একটা বুথ আছে, বুথের পিছনে আমাদের কারখানা। সরাসরি কারখানায় আপনারা আয়সা পড়তে পারবেন। টঙ্গী এশিয়া পাম্প বললেই দেখায় দেবে। এশিয়া পাম্প দিয়ে পশ্চিম দিকে রুট ঢুকছে খাপাড়া রুট। এই খাপাড়া রুটে ঢুকা পুরাতন বাজার ইসলামী ব্যাংকের বুথ আছে, বুথের পিছনেই আমাদের কারখানা, মূল কারখানাটা। সরাসরি একটা নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনারা ফোন দিয়ে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। যে কোনো ডিজাইনে যে কোনো সাইজের খাঁচাই আমরা তৈরি করে থাকি। কবুতরের দাফরি, কবুতরের লফট, মুরগির খাঁচা, পাখির খাঁচা, যে কোনো খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এই যে বারান্দা দেওয়া হয়েছে, বারান্দা দেওয়ার সুবিধা হইল কবুতরগুলো যখন ছাইরা দিবে তখন বাইরে খাওয়া দাওয়া করে ওই বারান্দায় আসা বৈশা দরজা খুলে দিলে ঢুকে যাবে। এই জন্যই সামনে বারান্দা দেওয়া হয়েছে, নিচে শুধু নিচে বারান্দা দেওয়া হয়নি, কারণ নিচে পায়ের সাথেই ছোট, যার কারণে নিচে বারান্দা লাগে না। তিনতলাতে বারান্দা দেওয়া হয়েছে, এটা চারতলা খাঁচা। এদিকে আছে আঠারো ইঞ্চি, প্রতিটা রুমের স্পেস আছে আঠারো ইঞ্চি করে, মানে তিন আঠারো, প্রত্যেক তালাতেই তিনটা করে খুব দেড় ফিট, তিন ফিট, সাড়ে চার ফিট, টোটাল লম্বা আছে সাড়ে চার ফিট। টেরে দোকানের সুবিধা হয়তো একটু বেশি করতে পারবেন প্লাস্টিকের টেরেতে, কিন্তু যেহেতু যেহেতু এনে স্টিলের টেরে এজন্যই লম্বা সাড়ে চার ফিট আছে আর পাশে আছে আঠারো ইঞ্চি, দেড় ফিট বাই সাড়ে চার ফিট খাঁচাটার সাইজ আছে আর কি। প্রতিটা ফ্লোরের উচ্চতা আছে আপনার সতেরো ইঞ্চি করে। প্রত্যেক তালাতে তিনটা করে খুব করা হয়েছে এবং রাউন্ড সিস্টেম দরজা দেওয়া হয়েছে একশো বাহাত্তর।